গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি তল্লাশি বোর্ড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ভিত্তিতে ছয়টি ক্যাটাগরিতে মোট সতেরো জন লোক নিয়োগ দেবে। তো প্রথম ক্যাটাগরিটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দতম গ্রেড, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ও সমমানের ডিগ্রি, কম্পিউটারে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। সহকারী লাইব্রেরিয়ান, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং লাইব্রেরি লাইসেন্স সার্টিফিকেট রাখতে হবে। ক্যাশিয়ার, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বাণিজ্যিক বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ড্রাইভার বা গাড়ি চালক, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস সহ হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ডেসপাস রাইডার, গ্রেড আঠারো, বেতন আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক ও স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ। মোটরসাইকেল চালানোর বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বৈধ লাইসেন্স থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক ও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনকারীর বয়স এক পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন বয়স আঠারো বছর ও সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমা জমাদান শুরুর তারিখ ও সময় বিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের সকাল দশ ঘটিকা হতে। শেষ তারিখ অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের বিকাল পাঁচ ঘটিকায়। সার্কুলার ও আবেদন ফর্ম পূরণের লিঙ্কটি ডিসক্রিপশনে দেওয়া আছে। সকল সরকারি ও বেসরকারি চাকরির সার্কুলার সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।